ভাগ্যিস বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলাম, যদি অন্য কোনো গ্রহে জন্মগ্রহণ করতাম অনেক বিনোদন থেকে দূরে থাকতাম, বঞ্চিত থাকতাম। ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ঢাকা শহরে বিনোদনের কেন্দ্রবিন্দু। আপনি যদি বাংলাদেশে জন্মগ্রহণ না করতেন হাজার হাজার বিনোদন মিস করতেন। ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন মিজান ভাইয়ের ভাতের হোটেল। ও ভাই, খাওয়ার জন্য মানুষ ভিমরি খেয়ে পড়েছে, হলুদ সাংবাদিকরা মোবাইল নিয়ে দৌড়াচ্ছে, খাদক খেতে গিয়েছে, অনেক আপুরা খেতে যাচ্ছে ভাইরাল হওয়ার জন্য, কেউ ধাওয়া খাচ্ছে মিজান ভাইয়ের হাতে। বিনোদন আর বিনোদন বাদ দেন, এক সাইডে রাখেন মিজান ভাইয়ের খাওয়ার হোটেল। ভাঙচুর হচ্ছে ইত্যাদি ইত্যাদি হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। মিজান ভাই নিজে সফল, সে ভাইরাল এখন। তার 50 কোটি টাকার জায়গা ফেরত পাচ্ছে, তার মামলা কেউ লড়ছিল না, তার পিছনে কোনো মানুষ ছিল না, এখন তার পিছনে হাজার হাজার মানুষ। সে কোথায় গেলে সেখানে মাইক্রোফোনে দেখবেন যে ভরে যায়, বা হাজার হাজার মাইক্রোফোন। কি কইতাম, চারিদিকে লাগানোর মানুষ নাই, এই জায়গা লাগায় একটা, ওই জায়গায় একটা লাগায়, কি কইতাম ভাই, মাইক্রোফোন আর মাইক্রোফোন, ঠিক আছে না ভাই, সব হলুদ সাংবাদিকদের মাইক্রোফোন। মিজান ভাইকে এক সাইডে রাখেন, আসেন তারপরে কেক বিক্রেতার কি অবস্থা ভাই, কেক বিক্রেতার কি অবস্থা। বউ কেক বানায়, স্বামী বিক্রি করে, বিজনেস। বুঝতে পারছেন বিষয়টা? সেই কেক খাইতে গেছে এক ভদ্র মহিলা, যাই দেখে যে কেক খাইতে সেই স্বাদ ঠিক নাই, সে নিজেই কেক বানায় নিয়ে বিক্রি করা শুরু করছে। বুঝতে পারছেন বিষয়টা? মানে আগারগাঁও এখন একটা হয়ে গেছে কেক পট্টি। সেখানে সেই দেখা দেখে আরো একজন কেক বিক্রি করতে আসছে, যা ধরেন বাইক চালান ঢাইলা দিছি, বাইক চালান এক পিস 150, ঢাইলা দিছি বাইক চালান এক পিস 150, কিন্তু স্বাদের কোনো পরিবর্তন নাই, ঘুরে ফুরে ওই একই কেক। তো এইসব ঘটনা দেখার পরে এত এত মানুষ ভাইরাল হচ্ছে, সেই ঘটনা দেখার পরে আরো একটা আপু চিন্তা করছে, আমার আম্মু তো বাসায় ভালো বিরিয়ানি রান্না করে, তো আমরা যদি সেই বিরিয়ানি বিক্রি করি ডিফারেন্ট হবে হয়তো কিছু। কেক তো মানুষ অনেক খাইছে, এখন বিরিয়ানি রান্না করবো। তো আফাই কি করছে, তার আম্মুর হাতের রান্না বিরিয়ানি নিয়ে আগারগাঁও হাজি ফুটপাতে। তখন মানুষ বিরিয়ানির উপরে ভিড় খেয়ে পড়ছে, হলুদ সাংবাদিকরা বিরিয়ানির ভিডিও করছে, খুব সুন্দর করে কিন্তু ভিডিওগুলো করছে, ফুটেজগুলো নিচ্ছে, ইন্টারভিউ নিচ্ছে। মানে কি এক আজব দুনিয়ায় আমরা বাস করি ভাই। প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় আসলে এইগুলো দেখতে হচ্ছে, ভালো কোনো নিউজ খুঁজে পাই না। আর এক এই ভাইরাল কেকের এই ঘটনাটি দেখা ভাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফুটপাতের উপর এখন এই ভাইরাল কেক বিক্রি হচ্ছে। আর এই ঘটনাটি দেখার পর তো ঢাকা শহরে আবার অনেক আপুরা তার মায়ের হাতের কেক, তার বোনের হাতের কেক, তার শাশুড়ির হাতের কেক, ব্যবসায়িকের অভাব নাই, এবং সবাই এখন কেক বিক্রেতা। টোটালি আগারগাঁও এখন কেক পট্টি হয়ে গেছে। পাশাপাশি কেউ বিরিয়ানি বিক্রি করছে। আবার আজকে একটা ভিডিওতে দেখলাম এক ভাইয়া তার ভিনদেশি বউকে নিয়ে সে ভিনদেশি এক শরবত বিক্রি করছে। আর শরবত খাই না, ঠিক সেইভাবে ভাই। ভাই বাংলাদেশ মানেই বিনোদন, বিজনেস ভাই।
আপনি যদি বাংলাদেশে কিছু হলুদ সাংবাদিক থাকে, এই যেমন আমাদের মতন মোবাইল মার্কা সাংবাদিক যারা আছে, এই যে সাথে একটা ফোন থাকবে, একটা মাউস থাকবে, বেশি লাগবে না ভাই, একটা ফোন 16-17 হাজার টাকার ফোন, একটু ক্যামেরা ভালো থাকলে হবে, রেগুলেশন ভালো থাকলে হবে, পাশাপাশি একটা মাউস থাকবে। আপনি এটা পিছন লাগাবেন, লাগাইয়ে ভিডিওটা করবেন, আপনি একজন হলুদ সাংবাদিক, একজন সফল হলুদ সাংবাদিক। কারণ আপনার কন্টেন্ট লাগবে, আপনি তো কন্টেন্ট তৈরি করার জন্য আপনি খুঁজতেছেন কোথায় একটা কন্টেন্ট পাবো, কি কন্টেন্ট, কি টপিক নিয়ে কথা বলবো। তো কি বিক্রি করছে, এই তো আমরা চলে আসছি, দেখেন এখানে কেক বিক্রি হচ্ছে। তাহলে কেকটা খুবই সুস্বাদু কেক, আজকে হাজারো মানুষ খেতে আসছে। এভাবে আমরা ভাইরাল করে দিচ্ছি। আমার এটা দোষটা কিন্তু আমাদের, এই মোবাইল মার্কা সাংবাদিকদের। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি, তাই এত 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 বিনোদন পাচ্ছি। আর ফোনটা কিনা জীবনে বড় ভুল করছিলাম, মোবাইলটা কেনার সময় একটু ডিসকাউন্ট খুঁজতে গেছিলাম, হয়তো এই জন্য আজকে ঘটনাটা ঘটছে আমার সাথে। কম দামে কিন্তু এমবি কিনছি না, তার জন্য ভিডিওগুলো কিন্তু আমার সামনে আসে। আপনাদের কার কার সামনে এইসব ভিডিও যায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।